তো বন্ধুরা, আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাটা হচ্ছে, ঠিক আছে। এই ধরনের বারিক বারিক করে পেঁয়াজ কাটবেন আর ধনিয়া পাতাও বারিক বারিক করে কাটবেন, ঠিক আছে। কেননা এটা স্যান্ডউইচ বানানো হচ্ছে, ঠিক আছে। এবারে ডিম দিয়ে স্যান্ডউইচ বানানো, ডিমটা আগে সিদ্ধ করে আমি রেখেছি, ঠিক আছে। আপনারাও ডিমটা সিদ্ধ করে নেবে। সিদ্ধ করার পর ডিমের ছিলকাটা বের করে দেবে। তারপর কি কি মশলা আমি ইউজ করছি আপনারা একটু মন দিয়ে দেখবেন। আর একটা কথা বলতে চাইছি কি, এটা স্পেশাল বাচ্চাদের জন্য বানানো হচ্ছে, বড়রাও খেতে পারবে। বড়রা জন্য বানালে এটা কি করবে না, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবে, খুবই টেস্টি লাগবে, আরও খেতে ভালো লাগবে, ঠিক আছে। এটা ছোটো ছোটো বাচ্চাদের জন্য আমি এটা লবণ দিয়েছি, গোলমরিচের পাউডার দিয়েছি, ঠিক আছে। সোজা সিম্পল দশ মিনিটের ভিতরে আপনারা স্যান্ডউইচ বানিয়ে বানিয়ে দিতে পারবেন বাচ্চাদের জন্য স্পেশাল করে, ঠিক আছে। খুবই সুন্দর, বাচ্চারা খেতে চায় না, তো এই ধরনের স্যান্ডউইচ আপনারা বানালে খুবই বাচ্চারা সুন্দর হয়ে খাবে, ঠিক আছে। এটা বাটার দিয়েছি, বাটারটা দিয়েছি এই জন্য খেতে খুবই টেস্টি লাগবে, খুব ভালো লাগবে। এটা হচ্ছে মিউনিস দিচ্ছি, ঠিক আছে। তো মিউনিসটা দেওয়ার পর আপনারা ভালো করে এটা মিক্স করে নেবে, ঠিক আছে। একদমই ভালো করে মিক্স করে নেবে আর ডিমটাকে ভালো করে একটু মিক্স করে নেবে, ঠিক আছে। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটা পুরো দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবে না। আর অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবে, যখন খুশি বানাতে পারবে আপনারা, আর যখন খুশি খেতে পারবেন। খিদা পেয়েছে আপনারা যখন খুশি, বিকালে, সন্ধ্যাবেলা, দুপুরে, যখন খুশি ছোট ছোট বাচ্চাদেরও দিতে পারবে, ঠিক আছে। বিশেষ করে বাচ্চাদের জন্য টিফিন স্কুলে যাবে তো টিফিন খেয়ে যাবে, তার আগে আপনারা নাস্তা করার জন্য এটাও দিতে পারেন, কেননা এর মধ্যে ডিমও আছে, হালকা মিউনিসও আছে, বাটারও আছে। তো বাচ্চাদের জন্য খুবই ভালো আর প্রোটিন, ঠিক আছে। তো বা ব্রেড সাইডগুলো কেটে নেবে একটু ভালো করে দেখে, ব্রেডের কিনারাগুলো কেটে দিলে কী হয়, খুবই ভালো লাগে দেখতে, ভালো লাগে, সুন্দর হয়, ঠিক আছে স্যান্ডউইচের। তো আপনার যে আমার যে যে মশলাটা মিক্স করা হয়েছিল সেই মশলাটা ভালো করে আমি এই ডিমগুলো সব একটা ডিম পুরো ব্রেডের মধ্যেই দিয়ে দেবো। তাহলে কী হবে না, একটু খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে, ভিতরে মশলা থাকবে। তো এই ধরনের আপনারা অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবে, ঠিক আছে। দাদা ভাইরা, দিদি ভাইরা সবাই বানাতে পারবে, সোজা সিম্পল। আপনারা যারা যা ডিউটিতেও যান, সকালবেলা ডিউটিতে যেতে হবে, তো ব্রেড নিয়ে, ডিম নিয়ে, মিউনিস রেখে দেবে, তো যখন খুশি আপনারা খেয়েও ডিউটিতে যেতে পারবেন। খিদা পেয়েছে তো এ খুবই তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে আপনি বানিয়ে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
তো অতি অবশ্যই আপনারা প্লিজ বানানোর চেষ্টা করবে আর ছোট ছোট বাচ্চাদের বানিয়ে দেওয়ার চেষ্টা করবে, খুবই ভালো লাগবে। বাচ্চারা খুবই শখ হয়ে খাবে, খুবই খুশি হয়ে খাবে, ঠিক আছে? তো এই ধরনের আমি বারবার বলছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এই মাঝখানে দেখতে পাচ্ছেন টমেটো সস রেখে দিয়েছি, সাইড দিয়ে চারদিকে ব্রেড রেখেছি। এটাও একটা দেখতে ডিজাইন লাগছে, খুবই ভালো লাগছে। তো আপনারাও বাড়িতে কেউ এলে গেস্ট, আপনারা এরকম বানিয়ে দিতে পারবেন। ছোট ছোট বাচ্চারা এসেছে, এই ধরনের বানিয়ে দিলে ওরা দেখেই খুশি হয়ে যাবে, খেতেও ভালোবাসবে, দেখতেও ভালো লাগেছে আর টেস্ট হবে, খুবই টেস্টি লাগবে। আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর আপনারা পারেন আমাকে কেমন হয়েছে বলবে একটু রেসিপিটা। নেক্সট ভিডিও আপনাদের সামনে আরও ভালো নিয়ে আসার জন্য আমি চেষ্টা করব, যতটুকু সময় পাচ্ছি ততটুকুর মাঝখানে ভালো ভালো রেসিপি নিয়ে।